আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, MR tractor Bangla ইউটিউবে আপনাদের সবাইকে স্বাগতম। দয়া করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আজকে নতুন একটি গাড়ি রিসেলিং ভিডিও নিয়ে আসলাম। আজকের গাড়িটি হচ্ছে সোনালিকা DI 60RX supremo সিরিজের গাড়ি। আপনারা যারা গাড়ি চালান অবশ্যই জানেন সুপ্রিমো সিরিজের গাড়ি কেমন, খুব শক্তিশালী। আর 60 গাড়ি সম্পর্কে আপনারা সবাই ধারণা আছে। এটা হচ্ছে 60 হর্স পাওয়ার, 4 সিলিন্ডার, 4 সিলিন্ডারের সাথে 60 হর্স পাওয়ার, অনেক বড় গাড়ি একটি, অনেক শক্তিশালী। যারা বড় ধরনের গাড়ি খুঁজতেছেন চাষবাস বা ক্যারিংয়ের জন্য, তাদের জন্য আজকের এই গাড়িটা। চাকার বিট, বনাট, মার্কাট সব কিছু অরিজিনাল, ফুল ফ্রেশ আছে। গাড়িটি আপনারা চাইলে নিতে পারেন, অল্প টাকার গাড়ি। আর সব গাড়ি তো জানেন এখন পাওয়ার স্টিয়ারিং 60 গাড়ি। আর গাড়িটি 2021 সাল থেকে গাড়িটি চলতেছে এবং গাড়িটি শুধু ট্রলিতে চলতেছে, গাড়িটি শুধু ট্রলিতে চলেছে। গাড়িটি জরুরিভাবে সেল দেওয়া হবে। আপনারা যারা নিতে চান অবশ্যই মহাজনের সঙ্গে যোগাযোগ করবেন। আর গাড়িটির লোকেশন হচ্ছে মহেশপুর থানা, জেলা ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা। আর গাড়িটি চলেছে মাত্র 3500 ঘন্টা, মাত্র 3500 ঘন্টা। আর মালিক আমাদের যেভাবে ইনফর্ম করেছে আমরা সেভাবে আপনাদের ভিডিও উপস্থাপন করলাম। আর বাকিটা আপনারা লোকেশনে যাবেন, সরাসরি গিয়ে দেখে শুনে নিতে পারবেন। ইঞ্জিন, গিয়ার বা সব কিছু আনটাচ, এক টাকারও কোনো কাজ নেই। আর যারা বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দাম শুনতে আগ্রহী, তা দাম চাওয়া হচ্ছে গাড়িটার 6,80,000 টাকা, শুধু ইঞ্জিন, দামাদামি করার অপশান আছে। এবং বাকিটা আপনারা ইমুর মধ্যেও দেখতে পারেন মহাজনের নাম্বারে ফোন দিয়ে। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই।